দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। আমরা ব্যর্থ হলে হাসিনা কারো অস্তিত্ব রাখবে না, বললেন সার্জিস আলম। নির্বাচনে অংশ নেয়ার প্রশ্নে যা বললেন বেবি নাজনীন। অনিয়ম দুর্নীতি দুই চার মাসে স্বাভাবিক করা সম্ভব নয়, বললেন অর্থ উপদেষ্টা। আমরা ফাঁদে পা দেব না, বললেন জামায়াত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। আমরা ব্যর্থ হলে হাসিনা কারো অস্তিত্ব রাখবে না, বললেন সার্জিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, খুনি হাসিনা ও তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই। কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই, কারো অস্তিত্ব রাখবে না খুনি হাসিনা। তিনি বলেন, পাঁচ আগস্টে অনেক শহীদ পরিবার রয়েছে যাদের দাফন করতে দেয়া হয়নি, তাদের বাড়িতে থাকতে দেয়া হয়নি, তাদের হয়রানি করা হয়েছে। এখন যদি খুনি হাসিনা আসে, একই কাজ করবে তারা। সেই জায়গা থেকে আমাদের দায়িত্ব হচ্ছে যে স্বপ্ন নিয়ে, স্পিরিট নিয়ে অভ্যুত্থান হয়েছে তাকে রক্ষা করা। শনিবার সকালে ময়মনসিংহ সদরের অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ময়মনসিংহ বিভাগে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের সময় শহীদ পঞ্চান্ন পরিবারকে এ সময় আর্থিক সহায়তা প্রদান করা হয়। সার্জিস আলম বলেন, আমরা আমাদের জায়গা থেকে সরকারের যেমন গঠনমূলক সমালোচনা করব, একইভাবে আমরা প্রশাসন থেকে শুরু করে সার্বিকভাবে মিলিয়ে তাদের কাজে সহযোগিতা করব। ইসকন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সার্জিস বলেন, ইসকনের কিছু উগ্রবাদী জঙ্গিরা অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটিয়েছে। প্রকাশ্য দিবালোকে মানুষ হত্যার মতো বিভীষিকাময় ঘটনা আর হতে পারে না। সাম্প্রদায়িক যে সম্প্রীতি রয়েছে তা বাংলাদেশে থাকবে। যে কোনো ধর্মাবলম্বী আমাদের ভাই, কিন্তু ধর্মকে ব্যবহার করে কেউ যদি কোনো ধরনের উগ্র সাম্প্রদায়িক কার্যকলাপে লিপ্ত হয়, সেটা ইসকনের মতো কোনো উগ্রবাদী সংগঠন হোক বা অন্য যে কোনো ধর্মের সংগঠন হোক, এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। সার্জিস আরও বলেন, উগ্রবাদী যেসব সংগঠন রয়েছে যারা ধর্মকে ব্যবহার করে মানুষের মাঝে সাম্প্রদায়িক সংঘাত ঘটাতে চায়, দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, সেসব উগ্রবাদী সংগঠনকে যেন নিষিদ্ধ করা হয়।
নির্বাচনে অংশ নেওয়া প্রশ্নে যা বললেন বেবি নাজনীন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও সঙ্গীত শিল্পী বেবি নাজনীন বলেছেন, দীর্ঘদিন দেশের বাইরে থাকতে বাধ্য হয়েছি। বিএনপির রাজনীতিতে সক্রিয় হওয়ায় আমাকে কোণঠাসা করা হয়েছে। শুধু বিএনপি নয়, ফ্যাসিস্টদের বিরুদ্ধে যারাই কথা বলেছে তারাই নির্যাতিত হয়েছে। তাদের আমলে সারা দেশ পরিণত হয়েছিল অত্যাচারের রাজত্ব। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। বেবি নাজনীন বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগ যে কোনো স্বৈরশাসকের বিরুদ্ধে অনুপ্রেরণার প্রতীক হয়ে থাকবে। নিহত শহীদ আবু সাইদ, মুগ্ধ, সাজ্জাদ সহ শত শত বীরের কারণে আজ জাতি মুক্ত ও স্বাধীনভাবে কথা বলতে পারছে। তবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এখনও দেশকে নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তাদের সেই ষড়যন্ত্র মোকাবেলা করে সবাই এক হয়ে নতুন বাংলাদেশ গড়তে হবে। আগামী নির্বাচনে অংশ নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে এই কণ্ঠশিল্পী বলেন, এখন একটাই কাজ, সেটা হলো তারেক রহমানের নির্দেশনা ও পরিকল্পনায় দলকে সুসংগঠিত করা। নির্বাচন নিয়ে কথা বলার সময় এখনো আসেনি। এ বিষয়ে দল যা সিদ্ধান্ত নেবে তাই সবাই মেনে নেবেন। তবে সুযোগ পেলে জন্মস্থান সৈয়দপুর ও কিশোরগঞ্জের মানুষের সেবা করব। পরে বিমানবন্দর থেকে বের হয়ে সৈয়দপুরের বাঙ্গালীপুর ইউনিয়নের পাঠানপাড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সাজ্জাদের বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে সাক্ষাৎ করেন বেবি নাজনীন। এরপর দুপুরে দলীয় কার্যালয়ে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন তিনি। অনিয়ম দুর্নীতি দুই চার মাসে স্বাভাবিক করা সম্ভব নয়, বললেন অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বিগত সরকারের রেখে যাওয়া অনিয়ম দুর্নীতি দুই চার মাসে স্বাভাবিক করা সম্ভব নয়, তবে কিছুটা হলেও স্থিতিশীলতা আসতে শুরু করেছে। শনিবার রাজধানীর সোনারগাঁও হোটেলে Dhaka Chamber of Commerce and Industries D C C I আয়োজিত প্রাইভেট সেক্টর আউটলুক, প্রত্যাশা ও অগ্রাধিকার শীর্ষক বাণিজ্য সম্মেলনে একথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, ক্ষয় হয়ে যেতে শুরু করা দেশের অর্থনীতিতে কিছুটা স্থিতিশীলতা আসতে শুরু করেছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে, বিদেশি দাতা সংস্থাগুলো খুবই ইতিবাচক সাড়া দিচ্ছে। তবে এমন কোনো খাত নাই যেখানে অনিয়ম দুর্নীতি হয়নি। গত সরকারে রেখে যাওয়া এসব অনিয়ম দুর্নীতি দুই চার মাসে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা সম্ভব নয়। তবে ভবিষ্যতে কেউ আর টাকা পাচার করতে পারবে না। ব্যবসায়ী নেতাদের বেসরকারি খাতে ঋণের সুদ কমানোর দাবির প্রেক্ষিতে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, নীতি সুদ হার আপাতত বাড়ানো হবে না। বেসরকারি খাতে যেন ঋণ প্রবাহ কমে না যায় সেদিকে নজর রাখছে সরকার। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর প্রসঙ্গে তিনি বলেন, এনবিআর এর সংস্কার হচ্ছে। রাজস্ব আদায়কারী এবং আইন প্রণেতা দুই ধরনের কর্মকর্তাদের আলাদা করা হবে। এ সময় এলডিসি গ্রাজুয়েশন হলে পোশাক শিল্পে নেতিবাচক প্রভাব পড়বে না বলে মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, ডিসিসিআই সভাপতি Ashraf Ahmed, Association of Bankers Bangladesh লিমিটেডের A B B chairman Selim R F Rahman, Foreign Investors Chamber of Commerce and Industries FICCI সভাপতি জাভেদ আখতার প্রমুখ। আমরা ফাঁদে পা দেব না, বললেন জামায়াত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা জাতীয় স্বার্থে দল ও ধর্মের ঊর্ধ্বে থেকে কাজ করতে চাই। এই দেশকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ বানাতে চাই। কিন্তু আকাশে কালো শকুন ঘুরছে, এই শকুন মাঝে মাঝে ফুস করছে, তাই সতর্ক থাকতে হবে। যেভাবেই উস্কানি দিক, আমরা ফাঁদে পা দেব না। আজ শনিবার বেলা তিনটায় সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াত আমির এসব কথা বলেন। তিনি বলেন, যারা দেশকে ভালোবাসে তারা কখনো দেশ থেকে পালায় না। আমরা আমাদের দেশকে ভালোবাসি বলেই গত পনেরো বছরে চরম নির্যাতন নিপীড়ন সহ্য করে শত শত নেতাকর্মীকে হারিয়েও আমরা বাংলার মাটি আঁকড়ে পড়ে থাকি। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে কারো কোনো কিছু দাবি করা লাগবে না, মন্দির, মসজিদ, মঠ, গির্জা পাহারা দেয়া লাগবে না। জামায়াতে ইসলামীর ক্ষমতায় গেলে একটি সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণ করা হবে, সব ধর্মের মানুষের সম্মান অধিকার নিশ্চিত করা হবে। তিনি বলেন, আমরা আগামীর বাংলাদেশকে যুবকদের হাতে তুলে দিতে চাই, তারাই দেশের অর্জিত স্বাধীনতাকে সমুন্নত রাখতে পারবে। জামায়াত আমির আরও বলেন, আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে বেকার থাকবে না, শিক্ষিত দুর্নীতিবাজ তৈরি হবে না, সার্টিফিকেট সর্বস্ব শিক্ষা ব্যবস্থা না করে কর্মবান্ধব শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। জামায়াত আমির বলেন, মা বোনরা ঘরেও সুরক্ষিত থাকবে, কর্মস্থলেও সুরক্ষিত থাকবে, তাদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় যে আমরা আসলে নারীদের ঘর থেকে বের হতে দেয়া হবে না, কিন্তু কথা দিচ্ছি এমন হবে না। নারীদের পোশাক নিয়ে তিনি বলেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কাজেও নারীদের যুক্ত করেছেন, যুদ্ধক্ষেত্রে নারীদের যুক্ত করেছেন, তাই আমরা তাদের আটকে রাখার কে? তারা সামর্থ্য অনুযায়ী দেশের জন্য আত্মনিয়োগ করবে, তাদের পোশাক নিয়ে আমরা বাধ্য করব না, তারা ইচ্ছা মতো পোশাক পরতে পারবে। বিগত সরকারের আমলে গুম, খুন ও নির্যাতনের প্রসঙ্গ টেনে জামায়াত আমির বলেন, জামাতের নেতাদের প্রহসনের বিচার করে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন মেধাবী দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। বাংলার জনগণ এসব হত্যাকাণ্ডের বিচার করবে। দীর্ঘ পনেরো বছর পর সাতক্ষীরার কর্মী সমাবেশ বিশাল জনসমুদ্রে পরিণত হয়। কর্মী সমাবেশ উপলক্ষে সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ দুপুরের আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায়। সম্মেলন কেন্দ্র করে সকালে শহরের সব রাস্তায় মানুষের ভিড়ে যান চলাচল স্থবির হয়ে পড়ে।